দেখো শুভ্র ব্যায়াম করবে, দেখো। ওরে বাবারে, আবার করো, আবার করো, আবার করো, আরেকবার, আরেকবার, হ্যাঁ করো।
আবার করো, আবার করো।
ওরে বাবা, দেখেছো পা তুলে দিয়েছে ওই দেখো, ওরে বাস। আরেকবার, আরেকবার দেখিয়ে দাও তো কিভাবে করতে হয়। হ্যাঁ, আমার হলো না, হলো না, আরেকবার দেখাও, আরেকবার দেখাও, যাও। করো। এদিকে সরে আসো, এদিকে সরে আসো, ধরার জায়গা কই?
এইদিকে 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 এইদিকে।
ওরে বাস, বাহ বাহ বাহ। এবার একটা ডিগবাজি দাও তো, এবার একটা ডিগবাজি দাও, আসো, একটা ডিগবাজি দাও, ওখানে ডিগবাজি দাও। ডিগবাজি দিবা না? আরেকজন দেখো প্যাম্পাস পরতে গিয়ে প্যাম্পাসটা ছিঁড়েই ফেললো। কি অবস্থা, প্যাম্পাস তো পরতে পারলোই না, ছিঁড়ে ফেললো প্যাম্পাসটা। এই ভালো প্যাম্পাসটা তুই ছিঁড়ে ফেললি
ওই দেখো, ওই দেখো, ব্যায়াম করে দেখবে না।
কি রে? দেখো ভালো প্যাম্পাসটা ছিঁড়েই ফেললো। এই কি করলি তুই?
এই পড়বি, পড়বি, কোনা দিয়ে পড়বি। পা উঁচু করে দেয়, ঠিক করে দাঁড়া।